দৈহিক মিলনের সময় বাড়ানোর কৌশল। মূল আলোচনায় আগে আরেকটি প্রচলিত ধারণার কথা বলা যাক। অনেক মানুষই আছেন যারা মনে করেন তার অধিকাংশ সময়ের কারণ মাস্টারবেশন বা হস্তমৈথুন। এটি ভুল ধারণা। মাস্টারবেশন বা হস্তমৈথুন সম্পূর্ণ স্বাভাবিক একটি ব্যাপার। এতে আপনার কোনো দিক দিয়ে কোনো ক্ষতি হওয়ার চান্স নাই। তবে আপনি যদি এটা মাত্রাতিরিক্ত করেন তাহলে অনেক সমস্যা হতে পারে। এই কথাটি বলার কারণ খুবই সরল, কারণ অনেকেই মনে করে তার দ্রুত বীর্যপাতের আসল কারণ সে অনেক মাস্টারবেশন করে। এখানে একটি থিওরি আছে, বোঝানোর চেষ্টা করছি। ধরুন আপনি বাথরুমে গোসল গেলেন মাস্টারবেশন করতে। আপনি যদি 20 মিনিট ধরে করেন তাহলে অবশ্যই আপনার বাসা থেকে ডাকাডাকি হবে, না হলেও আপনার অবচেতন মনে আপনাকে তাড়া দিবে। sex time বাড়ানোর নিয়ম, কিছু নিয়ম আছে যেগুলো আমরা মেনে চললে আমরা টাইম বাড়াইতে পারি। সেইগুলো: ১. হাতের ওপর জোর বাড়ানো। অনেক সময় দেখা যায় ছেলেরা যৌন মিলন করার সময় সব বা প্রায় সব ভর পেনিসে দিয়ে থাকে, এতে দ্রুত বীর্যপাত হয়ে যায়। তাই হাতে জোর বাড়াতে হবে। ২. এক পজিশনে বেশিক্ষণ না করে পজিশন বদলাতে বদলাতে করতে হবে। ৩. একটি অন্যরকম পদ্ধতি হলো একবার বের করে দেয়া। আপনি আপনার বীর্য পার্টনারকে দেখিয়ে তার গায়ে অথবা অন্য কোথাও যৌন মিলন এর আগে বের করুন একবার, সে হান্নি হবে দেখে। এবার পেনিসটা ভালো মতো পানি দিয়ে ধুয়ে ফেলুন। এবার 2-4 মিনিট ব্রেক, এরপর আস্তে আস্তে আবার কিসিং শুরু করুন। 15 মিনিটের মাথায় আবার যোনিতে ঢোকাতে সক্ষম হওয়ার কথা। ৪. ঢোকানো অবস্থায় যদি আপনার মনে হয় যে এখনই বের হয়ে আসে, তখন আর সোজা ধাক্কা না দিয়ে বের করে তাকে আদর করুন। স্বাভাবিক হলে আবার শুরু করুন। ৫. একটি অভ্যাস প্র্যাকটিস করুন বাসায়। নিজে পেনিসকে উত্তেজিত করে বীর্য বের হওয়ার ঠিক আগ মুহূর্ত পর্যন্ত নিয়ে যান। এরপর আবার স্বাভাবিক হন বের না করে।
এই টিপসটি একটি সপ্তাহ একবারে বেশি না করাই ভালো, কারণ এতে দেহের প্রচুর ক্ষতি হতে পারে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব এবং লাইক শেয়ার করবেন।